ইউটিউব চ্যানেলে আসতেছে এবং সেটা বুম ফিল্মস এর ইউটিউব চ্যানেল আমরা এই মুহূর্তে বুম ফিল্মস পয়েন্ট কাজেলার আর এই তিনটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে এই মুহূর্তে সরাসরি আমরা লাইভে আছি এই চ্যানেলগুলো থেকেই আসলে ব্যাচেলার পয়েন্ট সিজন 5 এর অথেন্টিক কন্টেন্ট আপনারা পাবেন এবং দর্শকদেরকে আমরা বলবো যে এই মুহূর্তে আমাদের এখানে প্রচুর পাইরেসি হচ্ছে ওটিটি কন্টেন্ট পাইরেটেড কপি চলে আসতেছে সিনেমা পাইরেটেড কপি চলে আসতেছে বাট আমরা আসলে অনেক কষ্ট করে এফোর্ট দিয়ে কন্টেন্ট বানাই এবং আমাদের বর্তমানে আমরা ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ যে ধরনের টেকনিক্যাল স্ট্যান্ডার্ডে বানাচ্ছি এটা যদি আসলে আপনি একটা ঠিকঠাক মাধ্যমে মানে অথেন্টিক অরিজিনাল কন্টেন্টটা আপনার টিভি মোবাইল অথবা ল্যাপটপ যে কোনো ডিভাইসে অরিজিনাল কন্টেন্টটা না দেখেন আপনি আসলে এই কন্টেন্টের টেস্টটা পাবেন না ঠিকঠাক সো আমার কাছে মানে মনে হচ্ছে এবং আমি রিকোয়েস্ট করব সবার কাছে যে আপনারা ব্যাচলার পয়েন্ট সিজন অরিজিনাল কনটেন্ট দেখবেন সেটা ओटीটি হোক ইউটিউব হোক বা টেলিভিশন হোক আর পাইরেটেড কোনো কপি আপনারা দেখবেন না এই মুহূর্তে আমরা যে চ্যানেলগুলো থেকে তিনটা ইউটিউব চ্যানেল এবং তিনটা ফেসবুক পেজ থেকে লাইভে আছি এই চ্যানেলগুলোতেই আপনারা ব্যাচলার পয়েন্ট সিজন 5 এর অথেন্টিক কন্টেন্ট পাবেন আর আমার সাথে আমার ব্যাচলার পয়েন্ট টিমের সবাই আছে আমরা এই মুহূর্তে ব্যাচলার পয়েন্টের শুটিং এ আছি আমরা শুট ব্রেক দিয়ে তারপর লাইভে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য সো আমি আমার টিমের কাউকে বলবো যে কেউ স্টার্ট করো কিছু বল ব্যাচেলার পয়েন্ট সিজন 5 এক থেকে আট পর্ব যারা ওটিটিতে দেখতে পারেন নাই হেরা এবার দেখবেন বুম ফিল্মসের ইউটিউব চ্যানেলে এটা তো আবার কর কথা ছিল তুই কইলি কেন কি হবে তা তো আমনে বললা দেন আচ্ছা ভাই

প্রত্যেক বৃহস্পতিবার এবং শুক্রবার বুম ক্লিনস এর অফিশিয়াল ইউটিউব চ্যানেলে সন্ধ্যা সাড়ে টা আপনারা দেখতে পারবেন ব্যাচেলার পয়েন্ট সিজন ফাই আর যারা চিন্তা করতেছেন আয়া তো ভাঙি ভাঙি দেখতে নাই তার নো আটটা এপিসোড আয় করছে তারা আগের হিসাব বঙ্গতে নয় থেকে ষোলো এপিসোড দেখি পালাবেন সেটাও আসছে কিন্তু দশ তারিখ সন্ধ্যা সাতটায় হিসাব কিন্তু একদম ক্লিয়ার খানা দানা সব বাড়িতে আছে যার যেটা মন চায় সেটা খাইয়ে দেবে